Hello viewers, সালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রামের বাঁশবাড়িয়া সি বিচে। সেখানে আমরা আজকে সারাদিন ঘুরে বেড়াবো, দেখব চারপাশে সব কিছুই।
হ্যালো এভরিওয়ান, অবশেষে পৌঁছে গেলাম আমরা বাঁশবাড়িয়াতে। বাঁশবাড়িয়াতে মূলত দেখার মতো অনেক কিছুই আছে। এখন অবশ্য চর, এই যে ওইদিকে কিছু জাউ গাছ আছে, আমার পিছনেও অনেক জাউ গাছ আছে, দেখতে পারতেছেন আপনারা। আর এখানে মানে নদীটাও অনেকটা ভালোই, নদীর পানিটা কেমন অবশ্য জানা নাই। এখানে আমি তো অবশ্য কক্সবাজার গেলে কাঁকড়া ধরার জন্য বা বিভিন্ন ইয়ে ধরার জন্য দৌড়াদৌড়ি করতাম, কিন্তু এরকম এখানে কিছু দেখতে পারতেছি না। মোটামুটি বেটার আছে, বালিগুলো অনেকটা পারফেক্ট। এখানে মনে হয় কিছুর গাছ বা এরকম কিছু একটা আছে, যাই হোক এখন বোঝা যাইতেছে না। আমরা একটু পানির কাছে যাই, দেখা যাক কেমন হয়।
এটাকে বিচ না বললেই হয়, এটি একটি খাল মাত্র। বাঁশবাড়িয়ার এই বিখ্যাত সাঁকোটি সবার মন কেড়ে নিয়েছে, কিন্তু এটি স্পিডবোট ও ট্রলারে ওঠার রাস্তা মাত্র। এটি নিয়ে বিভিন্ন গ্রুপে লেখালেখি হওয়ার পর এটি পর্যটন এরিয়া হয়ে উঠেছে। এই সমুদ্র সৈকতের মূল আকর্ষণ হলো প্রায় আধ কিলোমিটার পায়ে হেঁটে আপনারা সমুদ্রের ভিতরে প্রবেশ করতে পারবেন এবং সেখান থেকে চারপাশে সব কিছু অনেক ভালোভাবে দেখতে পারবেন। যদিও সবাই এটিকে সমুদ্র বলে, কিন্তু এটি গুগল ম্যাপের মধ্যে জাস্ট একটি খাল হিসেবে দেখায়। তবে এটিতে রয়েছে সমুদ্রের মতোই বড় বড় ঢেউ। এখানে বেড়াতে গেলে শীতকালে যাওয়াই উত্তম। এখানে যাওয়ার সময় সবসময় শু নিয়ে যেতে হবে, because সেখানের যে মাটির মধ্যে কিছু গাছের মতো দেখা যায়, যেগুলো অনেকটা কাঁটার মতো, যা পায়ের মধ্যে ঢুকতে পারে। বাঁশবাড়িয়ার এই ব্রিজ সম্পর্কে বলতে গেলে আপনারা যদি জোয়ার শুরু হওয়ার আগে এটিতে উঠতে পারেন, তাহলে নিচ থেকে আসা ঢেউগুলো আপনাদের পায়ে স্পর্শ করবে, আর এটি একটি অন্যরকম অনুভূতি যা আপনাদের অনেক ভালো লাগতে পারে।
এই যে আপনারা এখানে দেখতে পারতেছেন কয়েকজন ভাই, ওনারা তাঁবু বানায় এখানে থাকতেছে। এখানে হয়তো রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবে। আর আজকে রাত্রে হয়তো ওনারা এখানেই থাকতে পারে, মেবি, শিওর না, হয়তো থাকতে পারে, দূর থেকে আসছে। ওইদিকেও অনেকগুলা গাছ আছে, আমরা ওইখানেও যাই দেখতে পারি। অবশ্যই এখানে একটা গর্ত আছে, এটা টপকায় যেতে হবে।
আচ্ছা, অনেকক্ষণ পর একটা মজার জিনিস দেখতে পেলাম, এই যে এখানে একটা কচ্ছপ আর কচ্ছপের মাথা, এই যে এখানে মাথা। আচ্ছা, আমরা এখানে কিছু স্থানীয় লোকের সাথে কথা বলবো এই দ্বীপ সম্পর্কে, এখানে মূলত কি আছে বা কিভাবে এটা চলতেছে, কত বছর ধরে এটা চালু আছে। তো চলুন তাদের সাথে কথা বলে দেখি। আচ্ছা আঙ্কেল, এইখানে মূলত কত বছর যাবত এখানে পর্যটক আসতেছে বা এলাকার মানুষ আসতেছে এবং এইখানে কোন ধরনের কার্যক্রম নিছে সরকার, এখনো কিছু নিছে কিনা?
এই 3 বছর তলা, 3 বছর তলা, 3।
3 বছর, 3 বছর,
আচ্ছা, এটা সম্বন্ধে একটু আপনারা বক্তব্য দিন।
এটা 3 বছর চলতেছে এখন এই পর্যটকটা আর কি। তো এমনি ধরেন মালামাল আছে সন্দ্বীপের, আর অন্য কোনো ইম্পোর্টের কোনো মালামাল নাই।
এলাকারই কিছু কাছাকাছি কিছু মাল এখানে আনা নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনা হয়।
ঢাকার থেকে আসে বা চিটাগাং থেকে সন্দ্বীপ যা।
আচ্ছা, আর বাইরের যেগুলো এগুলো এখান দিয়ে আসে না, জাস্ট এলাকার এই এলাকাটা ওই এলাকায় নেওয়ার
না, ও বাইরে।
হ্যাঁ, ওই এলাকাতে ওই এলাকায় আসে।
জন্য এটা ইউজ করা হয়। আচ্ছা, আর পর্যটক 2 বছর 3 বছর ধরে আসতেছে এখানে।
আজকে 3 বছর ধরে চলাচল করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো প্রতিদিনই কি মোটামুটি এখানে পর্যটক আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলি ডেলি।
হ্যাঁ হ্যাঁ, হয় হয়, প্রচুর প্রচুর হয়।
প্রতিদিনই।
হ্যালো,
ওই তুলনায় তো এখানে মূলত মানে দোকান তেমন একটা নাই, হয়তো সামনে এগুলার কার্যক্রম নিতেছে।
না না, এই তো দোকান, ওই যে দোকান,
বালি দিয়ে কি ওই সাইড পুরাইতেছে? হ্যাঁ হ্যাঁ,
ওই দোকানগুলো ওই নামাতাছি।
দোকান ওগুলো নিচে ছিল, নিচে ছিল।
আমার মাথাটা তো আর হবে না কেন?
তো পর্যটকটা আজকে 3 বছর চলার, গত বছর 5টা লোক এখানে অ্যাক্সিডেন্ট করছে।
ও পানিতে ডুবে গেছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডুবে গেছে বসুন্ধরা, খাদা করেছে, খাদা ভিতরে যায় পানিতে ডুবে গেছে।
এখানে বসুন্ধরা গর্ত করবার পরে এখানে গর্ত করলে তো মনে হয় ওরা তো সাঁতার জানে না, সাঁতার জানার কারণে ওখানে পড়ে গেলে ডুবে গেছে মারা।
তো 5টা লোক দুর্ঘটনার কারণে পর্যটকটা একটু দুর্বল হয়ে গেছে,
ও যার কারণে বয়ের কারণে অনেকে আসতো না।
না হয় কিন্তু আরো উন্নত হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ, না
আসে না।
আচ্ছা, যাই হোক, আস্তে ধীরে এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আশা রাখি bangladesh সরকার হয়তো এটার উপরে কোনো কার্যক্রম নেবে। তো আঙ্কেল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে কিছু স্থানীয় লোকের সাথে কথা বলে মানে বুঝতে পারলাম যে লেকটা মানে প্রায় নতুন, কারণ এখানে এখনো তেমন ভালো কোনো কাজ করা হয় নাই, সরকারি তেমন কোনো উদ্যোগ নেওয়া হয় নাই, মোটামুটি কাজ চলতেছে। আর আপনারা এখানে পাইপটা দেখতে পারতেছেন, এইটা দিয়ে বালু খনন করতেছে, বালু উঠে ওই দিক থেকে মানে বাদ দিতেছে, মনে হয় ওইদিকে কিছু করবে, ফুল বাগান বা বসার জন্য কোনো স্থান, বিশেষ কিছু, যাই হোক। তো মানে আশা করি কিছুদিনের মধ্যে, কয়েক মাস বা বছর হয়তো লাগতে পারে, তার মধ্যে এটা কমপ্লিট করে ফেলবে আশা রাখি। তো আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন, দেখার মতো মোটামুটি ভালো কিছু আছে। তো চলুন ঝাউ গাছের ওই দিক দিয়ে ঘুরে আমরা ওই সাইডে চলে যাব। আচ্ছা, এইখানের মধ্যে অনেকগুলো ট্রলারই আছে, এই যে দেখতে পারতেছেন এদিকে অনেকগুলো ট্রলার সাজানো আছে। আমার পিছনে একটা অবশ্য আছে, এটা মোটামুটি ভালোই লাগে। ঝাউ গাছ আমার অত্যাধিক পছন্দ, ছোটবেলা থেকে এগুলা যেদিকে দেখতাম এগুলোর সাথে ছবি তুলতে যেতাম, কিন্তু আজকে পুরা টোটালি একটা ঝাউ বাগানের ভেতরে ঢুকে আছি, কি যে মজা লাগতেছে মানে বইলা বোঝানো সম্ভব না। এই যে দেখতে পারতেছেন এখানের মধ্যে টোটালি অনেকগুলো আছে গাছ। সো আমার কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। ইচ্ছা করতেছে যদি এরকম হয়তো এখানের পার্শ্ববর্তী যদি আমার বাসা হইতো, তাহলে সবসময় কিন্তু আমি এখানের মধ্যে আইসা থাকার একটা চেষ্টা করতাম। টোটালি আমার অনেক ভালো লাগে এখানে, প্লেসটা অনেক ভালো। পিছনে ওইদিকে একটু পাহাড় টাইপের আছে, অবশ্য এটারও অনেক পিছনে আরো অনেক বিশাল পাহাড় আছে। তো এইটা কাছাকাছি জাস্ট একটা মাটির স্তূপ বললেই চলে, যদিও এটা পাহাড় না, তার অনেক পিছনে অনেক বড় ধরনের পাহাড় আছে। সো মানে আমার মনে হয় এখানে আসলে ঝাউ বাগানের মধ্যে যারা নিজেরা এখানে আসার পরে পিকনিক করতে চায়, এখানে অনেক ভালোভাবে রান্না বান্না করে অনেক সুন্দরভাবে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। একটা ফ্যামিলি ভাবে, যে ফ্যামিলি ফুল ফ্যামিলি নিয়ে আসলো, এখানে অনেক সুন্দরভাবে রান্না বান্না করতে পারবে, আবার খেলাধুলাও করতে পারবে। এই যে এদিকে কিন্তু টোটালি এই গাছগুলোর পরে টোটালি ফাঁকা, ওই সাইডেও আবার টোটালি ফাঁকা আছে গাছগুলোর পরে। অনেক ভালো লাগে প্লেসগুলো ঘোরার জন্য পারফেক্ট এবং ছবি তোলার জন্য পারফেক্ট। সো আমার মনে হয় এখানে আসার জন্য বেস্ট হবে। আচ্ছা, আমরা ওই সাইডে তাহলে একটু হাইটা দেখে আসি যে কেমন লাগে।
দেখতে দেখতে দিনের শেষ বেলায় চলে এলাম। এটি আমার ফার্স্ট ব্লগ ছিল, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। আর এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে ব্লগ কোথায় দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো জায়গায় অন্য কোনো স্থান নিয়ে কথা বলার সময়। আল্লাহ হাফেজ।